অনেক কষ্ট করে দুই হাজার টাকা তিনি জোগাড় করলেন। দুই হাজার টাকা জোগাড় করার পরে সাত দিন পর আস্তে আস্তে চলে আসতেছেন ওই মাদ্রাসার তিনতলাতে বড় মুফতি হুজুরের কাছে। আসার পর আস্তে করে পর্দা উত্তোলন করে সালাম দিছেন আর ঘরের ভিতরে খোঁজাখুঁজি করতেছেন, কি ব্যাপার? হুজুর বললাম, আমি সাত দিন পর্যন্ত আসমান পৃথিবীর যা আছে সব জোগাড় করব, তুমি দুই হাজার টাকা জোগাড় করে নাও, আমার কাছে আসো। ঘরের ভিতরে কিছুই জোগাড় করা নাই, আমি তো দুই হাজার টাকা জোগাড় করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আস্তে করে বলছো হুজুর আমি তো আসছি, বলে টাকা কত? কয় দুই হাজার। বলে ঠিক আছে, টাকা দুই হাজার টাকা আমার হাতে দিয়ে দেন। হাতে টাকা দিছে আর বলতেছে হুজুর আপনি তো বলছেন সাত দিনে আপনি সব জোগাড় করবেন, আমার হাতে দেবেন, আর আমার দুই হাজার টাকা জোগাড় করার কথা বলছেন, ঘরের মধ্যে তো কিছু দেখা যায় না। বলে ঘরের মধ্যে কিছু দেখা না যায়, আমি যা বলি তাই করেন। বলেন আলহামদুলিল্লাহ। তা বলতেছে কি, বলতেছে দোকানদার চাচা আপনার উযু আছে কিনা?
আলহামদুলিল্লাহ।
আমার তো উযু নাই। বলে সাইডে বাথরুম আছে, এই বাথরুমে যা উযু করে এই যাই নামাজের মধ্যে পশ্চিম দিকে হয়ে চুপ করে নামাজের মতো হয়ে বসেন। যখন উযু করে আসে যাই নামাজের উপরে পশ্চিম দিক হয়ে সুন্দরভাবে নামাজের হালতে যখন বসলেন, তখন এই মুফতি হুজুর কি সুন্দর একটা হাফিজে কোরআন, সুন্দরভাবে জেল করা চকচকা ঝকঝকা একটা কোরআন আস্তে করে নিয়ে তার হাতের মধ্যে দিয়ে দিলেন। বলে আপনি বিবিকে যা বলছেন আপনার মেয়েটাকে পৃথিবীর সব কিছু দিয়ে বিবাহের সময় প্রেজেন্টেশন দেবেন, উপহার দেবেন। যে জিনিস আপনার হাতে আমি দিয়ে দিলাম, এই এই জিনিসের মধ্যে বলতেছি এটা তো কোরআন। বলে হ্যাঁ এটা হলো কোরআন। এই কোরআনের ভিতরে আল্লাহ আছে, আল্লাহর রাসূল আছে, সাত আসমান আছে, সাত জমিন আছে, পৃথিবীর এমন কোন জায়গা নাই যেটা কোরআনের মধ্যে দেওয়া নাই। এই কোরআনের ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ডের আঠারো হাজার আলমের ভিতরে যা কিছু আছে এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা সেটা দিয়ে দিয়েছে। এই কিতাবখানা নিয়ে যায় আপনার মেয়ের হাতে যখন দিয়ে দিবেন, তখন আপনার মেয়েকে পৃথিবীর সব কিছু দান করা হলো, তখন আপনার স্ত্রী আর কখনো তালাক থাকবে না।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের দাম আছে না নাই?
আছে।
কোরআনের দাম আছে, কিন্তু কোরআন তো আমরা পড়তেছি না, কোরআন পড়তেছি না।
ঠিক।
কত বললাম বাংলা দিয়ে দিয়ে আহ এই সূরা মুখস্থ করতেছে, বাংলা দিয়ে তো কোরআনের অক্ষরের উচ্চারণ সঠিক হয় না, ভুল হয়।
গাছপালা। না।
দেখেন আমাদের খেয়ের এলাকার লোকেরা কয় খাওয়াছি, কি কথা ঠিক কিনা? আর এই পলি এলাকার লোকেরা কয় খাচ্ছি, এটা আমাদের বগুড়ার আশেপাশে তারা কয় খাচ্ছি। আর ঢাকা ঢাকা এলাকার লোকেরা কয় খেতেছি। কথাটা কিন্তু একটা, এর ভিতরে ভালো কোনটা সেটা তো বুঝতে হবে। ওই খাওয়াছিও না
খাচ্ছিও না,
খাচ্ছিও না, খেতেছি, এটা হলো আসল ভাষা ভালো। কিন্তু কোরআন এমন একটা ভাষা, আল্লাহ তাআলার ভাষা, এটা কোরআনের ভাষা, বেহেশতের ভাষা, কবরের ভাষা। বেহেশতে যত মানুষ বেহেশতের ভিতরে প্রবেশ করবে তারা অনর্গল আরবিতে ভাষা ব্যবহার করে কথা বলবে। একজন মূর্খ মানুষে বলতেছে, হুজুর আমি তো জীবনই কখনো কায়দায় পড়া জানি না, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তাহলে আমার উপায় কি হবে? বলে এটা তোমার চিন্তা না, যে আল্লাহ তোমাকে জান্নাতে বসবাসের জায়গা করে দেবে ওই আল্লাহ তোমার সব কিছু মেমোরির ভিতরে ঢুকে দেবে, কোনো সমস্যা না।
নাই।
বন্ধুগণ আমার, এই কোরআন আমাদের পড়া শিখতে হবে। হাদিসের মধ্যে পড়ে দেখলাম তিরমিজি শরীফের হাদিস, এই যারা হাফিজুল কোরআন, পবিত্র কোরআন যারা মুখস্থ করবে, একজন হক্কানি হাফিজুল কোরআন যদি হয়, এই কোরআনের ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতে কারিমা আছে। এটা যারা মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে ফেলেছে, বলা মাত্র সবকিছু বলে দিচ্ছে। ছোট্ট একটা মেমোরির ভিতরে লক্ষ লক্ষ হাজার হাজার ওয়াজ নসিহত গান বাজনা তুলে ধরা হয়। আর ছোট্ট বাচ্চা তার একটা ছোট্ট মেমোরি এই কলেজের মধ্যে এই কোরআনটা মুখস্থ করে নিছে। এই হাফিজুল কোরআন মহাশর ময়দানে তার গোষ্ঠীর মধ্যে হইতে বংশধরের মধ্য থেকে দশ ব্যক্তিকে সুপারিশ করে বেহেশত নিয়ে যাবে। এমন দশ ব্যক্তিকে নিয়ে যাবে যাদের নাম দুজকের খাতায় লেখা হয়ে গেছে, যাদের নাম দুজক হয়ে গেছে।
গেছে।
এমন দশ ব্যক্তিকে একজন হক্কানি হাফিজুল কোরআন বেহেশতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। বলেন আলহামদুলিল্লাহ।